আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আলোচনা করব যে আপনাদের সবার বহুল প্রতিজ্ঞার এই প্রশ্নটি আমাকে প্রায় অনেকজনই আপনারা মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে বেশি বেশি ইনবক্স করেছেন যে আমাকে লিখছেন যে মেধাবৃত্তি সাধারণ বৃত্তির রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো আজকে আমি বলবো কবে প্রকাশ করা হবে। ইতিমধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, শুধুমাত্র বোর্ড তাদের যে যারা যারা পাবে তাদের রোল নাম্বার দিয়ে সেগুলো বোর্ডের নোটিশ বোর্ডে পাবলিশ করে দিবে। তো এটা কবে পাবলিশ করবে তাও আমি বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখব নোটিশ বোর্ডে কি লিখছে তারা। তো এটি সরাসরি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। তো এখানে লিখছে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার ভিত্তিতে রাজস্ব খাতসমূহ মেধা ও সাধারণ বৃত্তি প্রদানের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের একটি প্রকাশ হয়েছিল। নয়টি শিক্ষা বোর্ডে হতে প্রাপ্ত তথ্যের আলোকে বোর্ড ভিত্তিক বৃত্তি এবং কোটার বন্টন করা হয়েছে। তো এখানে আপনাদের কোন কোন বোর্ড কত পাচ্ছে, তো তারা শুধুমাত্র এটি পাবলিশ করেছে এবং কত টাকা করে পাবে সেটাও পাবলিশ করছে। তো আমরা সম্পূর্ণটা দেখবো। তো চলুন প্রথমে আমরা নোটিশটি পড়ে দেখি। তো এখানে ঢাকা বোর্ড পাচ্ছে মেধাবৃত্তি পাচ্ছে নয়শো দুই জন এবং সাধারণ বৃত্তি পাচ্ছে পাঁচ হাজার ছয়শো চল্লিশ জন এবং ময়মনসিংহ বোর্ড পাচ্ছে দুইশো বিয়াল্লিশ জন মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি সতেরোশো আট জন। রাজশাহী বোর্ড পাচ্ছেন মেধাবৃত্তি পাচ্ছে পাঁচশো তেরো জন এবং সাধারণ বৃত্তি পাচ্ছে তিন হাজার বাহাত্তর জন। কুমিল্লা বোর্ড মেধাবৃত্তি পাচ্ছে দুইশো বাইশ জন এবং সাধারণ বৃত্তি পাচ্ছে চব্বিশশো চোদ্দ জন। তো সিলেট বোর্ড পাচ্ছে মেধাবৃত্তি একশো জন এবং সাধারণ বৃত্তি পাচ্ছে বারোশো ছত্রিশ জন। বরিশাল বোর্ড মেধাবৃত্তি একশো বারো জন এবং সাধারণ বৃত্তি তেরোশো পঁচানব্বই জন। যশোর বোর্ড মেধাবৃত্তি তিনশো আটাত্তর জন এবং সাধারণ বৃত্তি পঁচিশশো তিরিশ জন এবং চট্টগ্রাম বোর্ড মেধাবৃত্তি পাচ্ছেন একশো নিরানব্বই জন, সাধারণ বৃত্তি পাচ্ছে উনিশশো নব্বই জন এবং দিনাজপুর বোর্ড মেধাবৃত্তি তিনশো বত্রিশ জন এবং সাধারণ বৃত্তি পঁচিশশো পনেরো জন। সর্বমোট মেধাবৃত্তি দেওয়া হচ্ছে তিন হাজার জনকে সারা বাংলাদেশে নয়টি বোর্ডে এবং সাধারণ বৃত্তি দেওয়া হচ্ছে বাইশ হাজার পাঁচশো জনকে। তো এগুলোর মধ্যে মেধাবৃত্তি প্রতি মাসে একজন শিক্ষার্থী পাবেন ছয়শত টাকা করে, এককালীন অনুদান বাৎসরিক পাবেন নয়শত টাকা এবং সাধারণ বৃত্তি পাবে মাসিক তিনশো পঞ্চাশ টাকা করে এবং এককালীন বাৎসরিক পাবে চারশো পঞ্চাশ টাকা। তো এই বৃত্তিগুলোর রেজাল্ট আপনারা আপনাদের নির্দিষ্ট যে আপনারা যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন তো সেগুলোতেই আমরা আশা করতেছি রবি থেকে সোমবারের মধ্যে পাবলিশ করার সম্ভাবনা রয়েছে। তবে দেশের যে পরিস্থিতি এতে দেরিও হতে পারে, আবার অগ্রিমও দিতে পারে। তো এটি সম্পূর্ণ আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলা হতো। তো এখানে এই বৃত্তিটি পাওয়ার জন্য আপনারা হয়তো একটা প্রশ্ন করবেন যে এই বৃত্তিটি পাওয়ার জন্য কি কোনো কিছু আবেদন করতে হবে? না, এই বৃত্তিটি পাওয়ার জন্য আপনাদের কোনো আবেদন করতে হবে না। যারা জিপিএ ফাইভ পেয়েছেন তো তাদেরকে এই বৃত্তিটি দেওয়া হচ্ছে। তো আপনারা আপনার রোল নাম্বারটি বোর্ডে যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন দেখে নেবেন। তো তাছাড়াও থাকতেছে আপনারা অনেকজন আবার জানতে চেয়েছেন প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা এগুলো কি আসলে বন্ধ হবে? এটা সরকার যেটাই থাকুক না কেন তারা কখনোই বন্ধ করবে না, এটা আমরা বলতেছি। আবার বন্ধ করার জন্য কোনো নোটিশও প্রকাশ করেনি। সেহেতু টাকাটা দিতে আপনাদের একটু দেরি হবে, কারণ নতুন সরকার নতুন বাজেট, যদি বাজেট ওদের পছন্দ না হয় পরবর্তীতে বাজেট চেঞ্জ করতেও পারে। কিন্তু আপনারা নিশ্চিত থাকেন আপনাদের ভাতা কখনোই বন্ধ হবে না। আর আপনারা যারা উপবৃত্তি পান এবং কিছু সংখ্যক স্টুডেন্ট উপবৃত্তি পাননি আবার, তো তারা আপনাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আপনারা যারা উপবৃত্তি পাননি তাদের অ্যাকাউন্টের অবশ্যই কোনো সমস্যা হয়েছে যার কারণে আপনি টাকা পাননি, তো আপনি সংশোধন করলে ইনশাল্লাহ আগামীতে আপনি টাকা পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, টাকা আপনি অবশ্যই বকেয়া টাকা সহ পাবেন এবং ভাতার টাকা এখন পর্যন্ত আমাদের পেরোলের কোনো নির্দেশনা দেওয়া হয়নি, তো পেরোল পাঠানোর নির্দেশনা দেওয়া হলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ হওয়ার পূর্বে আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের এই চ্যানেলে এখন থেকে নিয়মিত ভিডিও পাবলিশ করা হবে। তো আমরা কোন কোন ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে জানতে চাচ্ছি। তো আমরা সাজেস্ট রাখছি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং তা ও উপবৃত্তি সংক্রান্ত সকল তথ্য এই চ্যানেলে আপনারা পাবেন। তাছাড়াও আপনারা এই চ্যানেলে পাবেন আপনাদের যাবতীয় যে অংশগ্রহণ, বর্তমানে বিশেষ করে এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের জন্য আপডেট নিউজ সবসময় আমরা এই চ্যানেলে পাবলিশ করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।